আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা। আজ আমি আপনাদের সঙ্গে খুবই মজার একটা রেসিপি শেয়ার করব, কেরামেল পুডিং। এবং খুব সহজে খুব মজার করে যে আমি এটা বানাবো সে রেসিপিটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আমি এখানে হাফ লিটার দুধ নিয়েছি, 1 লিটার ঘন করে এখানে হাফ লিটার দুধ নিয়েছি, কিন্তু আমি সেজন্য 3টা ডিম এখানে ইউজ করব। আমি 3টা ডিমের জন্য এবং হাফ লিটার দুধের জন্য 1 কাপ আগে যে চিনি আমি গুঁড়ো করে নিচ্ছি, এই চিনিটা দিব। আমি এটাকে ভালো করে সঙ্গে মিশিয়ে নিব। আমি যেহেতু ডিম 3টা দিয়েছি এবং দুধ হাফ লিটার, সে কারণে আমি 1 কাপ ফুল চিনি দিয়েছি। আচ্ছা, আমি এখন অল্প একটু ঘি, জাস্ট 1 টেবিল চামচ পরিমাণ ঘি আমি এখানে ইউজ করব, কারণ অনেকে হচ্ছে ভ্যানিলা ফ্লেভারটা পছন্দ করে, আমার বাচ্চারা আসলে খুব একটা পছন্দ করে না। তো এখানে ডিমের গন্ধটা দেওয়ার জন্য আমি একটু ঘি দিলাম, এই ঘিয়ের ফ্লেভারটা খুবই ভালো আসবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুন্দর মিশে গেছে এবং ফ্লাফি হয়নি। ফ্লাফি হলে হবে কি, এটা হচ্ছে আপনার জালিধার হয়ে যাবে পুডিংটা। কেমন একটু আলতো হাতে আমরা এটাকে মিশাবো। তো আমার চিনি মিশে গেছে, আমি এখন এর সঙ্গে মিল্কটা মিশিয়ে দিব। পুডিংয়ের টেস্ট বাড়ার জন্য আমি এখানে অল্প একটু দুধের ভিতরে 1/4 কাপ গুঁড়ো দুধ নিয়েছি। এটা আমি মিলিয়ে নেব, কারণ পুরো দুধের ভিতরে যদি আমি দিয়ে দিই তাহলে গুটি গুটি হয়ে যাবে। দেখেন সুন্দর মিলে গেছে। আমি এখন এটা এর ভিতরে দিয়ে দেবো, মানে এই আগে থেকে যে রেডি করা এর ভিতরে অ্যাড করে দিব। তাহলে এই পুডিংয়ের টেস্ট কিন্তু অনেক বেড়ে যাবে, খুব মজা লাগবে খেতে। তো আমার এটা রেডি হয়ে গেছে। আমি এখন ক্যারামেলটা রেডি করে নিই। আমি এখন ক্যারামেল তৈরি করব। ক্যারামেলের জন্য আমি 1/3 কাপ চিনি নিয়েছি, কিন্তু আমার কারেন্ট না থাকার জন্য আমি আসলে চুলার পাশে দেখাতে পাচ্ছি না, দুঃখিত। আমি ক্যারামেলটা তৈরি করে এখানে নিয়ে কারেন্ট আসছে, আমি আসলে এই মুহূর্তে আপনাদের একটু দেখাচ্ছি। এরকম সুন্দর মধুর মতো রং হয়ে গেছে। আমার এটা একদম কমপ্লিট হয়ে গেছে, আমি এখন ঢেলে নিচ্ছি। রংটা অনেক সুন্দর হয়েছে, একদম সব কিছু পারফেক্ট। আমি এখন এটা চুলায় দিয়ে দিব। আমি র্যাপিং পেপার দিয়ে একদম আটকে দিচ্ছি, যাতে করে যে পানি ঘেমে এর ভিতরে না যায়।
একটা রাবার দিয়ে এটাকে লক করে দিচ্ছি। কেমন একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন ভাপ উঠে গেছে, কারেন্ট নেই, আমি আবার অন্য আলো দিয়ে দেখালাম। আমি এখন এটা বসিয়ে দিব। আমি এটাকে বসিয়ে ঢেকে দিচ্ছি। আমি এটা খুলে নিচ্ছি। দেখুন কারেন্ট না থাকার জন্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আমি একবার দেখে নিয়েছিলাম, তখন হয়নি। আমি আরও 10 মিনিট মতো জাল করে তারপরে নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন এটা হয়ে গেছে, দেখেন একদম ক্লিন আসছে, এটা কিচ্ছু নেই। এত কষ্ট হয়েছে ভিডিওটা করতে, মানে ইচ্ছে আর করছে না যে আমি নেক্সট কোনো ভিডিও করব। যেরকম কারেন্টের প্রবলেম, মেঘলা আকাশ, মানে অন্ধকার, কারেন্ট না থাকলে আর যদি মেঘ বৃষ্টি হয় অন্ধকার, তাহলে কীভাবে ভিডিও করব বলুন? চকচকে হবে না, পছন্দ হবে না, তারপরে সময়ের সাথে পারবো না। ভীষণ কষ্ট হয়েছে, বিশ্বাস করুন এত কষ্ট হয়েছে আজকে ভিডিওটা করতে, বলার মতো না। যাই হোক, আমার সঙ্গে আছেন বা থাকবেন আমি এটা আশা করি। পুডিংটা একদম ঠান্ডা হয়নি, মোটামুটি একটু ঠান্ডা করেছি, আরও ঠান্ডা হলে ভালো হতো, কিন্তু সময় স্বল্পতার জন্য আমি এখনই এটাকে ডিমোল্ড করছি। তো একটু কেয়ারফুলি, আসলে রাউন্ড শেপ তো একটু ছাড়িয়ে নেব, কিন্তু কেয়ারফুলি এভাবে একটু মানে আমার এই একদম চেপে ধরে এভাবে খুব কেয়ারফুলি ভাবে এটাকে ঘুরে নিব। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, যেটা আমি আশা করেছি তার থেকে অনেক বেশি। এখানে একটু নাইফটা লেগে আসলে কেটে গেছে, যাই হোক। আসলে সুন্দর কিছু করতে গেলে অনেক কষ্ট করতে হয়। আমি এত কষ্ট করে আজকে পুডিংটা করেছি, আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। তো সত্যিকার অর্থে আমি খুব খুশি। আমি আপনাদের একটু কেটে দেখাচ্ছি, এতটাই সফট হয়েছে।
এতটা সফট দেখে আমার মনে হয় বুঝতে পারছেন। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন। আর যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। তো আমি ক্যারামেলটা রেডি করে নিয়ে আসছি। এটা এভাবে একটু ঘুরিয়ে যদি আমি না দিই তাহলে এটা কিন্তু শক্ত হয়ে যাবে, একটু তাড়াতাড়ি করে করতে হবে। দেখেন অলরেডি শক্ত হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, এটা কিন্তু হয়েছে, সুন্দরই হয়েছে, মানে একটু টান টান হয়ে গেছে।